পোয়েট অফ বঙ্গবন্ধু উপাধি পেলেন কবি নির্মলেন্দু গুণ। এ উপলক্ষে রাজধানীর শিশু একাডেমি মিলনায়তনে ছিল বিশেষ আয়োজন। তারুণ্যের স্পর্ধিত উচ্চারণ গ্রন্থের মোড়ক উন্মোচন আয়োজনে কবিকে এই উপাধিতে ভূষিত করেন লেখক ও সংস্কৃতিজনেরা।
আমি বললাম যে এটা
তার কবিতার অক্ষরে মূর্ত হয়ে ওঠে জাতির পিতার চিরন্তন অবয়ব। পলাশ শিমুল কৃষ্ণচূড়ার প্ররোচনায় শব্দের মায়াজালে তিনি গেয়েছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বন্দনা। এবার পোয়েট অব বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত হলেন কবি নির্মলেন্দু গুণ।
আমার মনে হয় আমরা দাদাকে একটু দাঁড়িয়ে সম্মান জানাতে পারি।
সাহিত্যের ছোট কাগজ লোক আয়োজিত এই অনুষ্ঠানে কবির প্রতি শংসাবচন পাঠ করেন সংস্কৃতিজন নাসির উদ্দিন ইউসুফ।
রচিত হুলিয়া কবিতায় আপনি প্রথম বাংলা কাব্য মঞ্চে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে রাজনীতির মহানায়ক হিসাবে অভিষিক্ত করেন।
এ সময় অনুভূতি ব্যক্ত করেন কবি।
পৃথিবীর অন্য কোনো কোনো রাজনৈতিক নেতা বা কোনো ব্যক্তিত্ব নিয়ে এত কবিতা, এত রচনা লেখা হয়নি। পোয়েট অফ বঙ্গবন্ধু এই খেতাব দিয়ে আমাকে গৌরবান্বিত করেছেন। এটি আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া।
আয়োজনে একশো চার তরুণ কবির বঙ্গবন্ধুকে নিবেদিত কবিতা সংকলনের মোড়ক উন্মোচন করেন প্রধানমন্ত্রীর শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা কবি কামাল চৌধুরী, সংস্কৃতিজন নাসির উদ্দিন ইউসুফ, শিশু একাডেমির মহাপরিচালক আঞ্জির লিটন সহ অন্যান্য আমন্ত্রিত অতিথিরা।
অর্থমূল্য যথারীতি অনেকে
আয়োজনে একশো চার তরুণ কবির মধ্য থেকে চারজনকে পুরস্কৃত করা হয়।
নিবেদিত কবিতার একটি
Sourav Bappa, D B C news, Dhaka.
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।